আপু, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতু।
কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
নাম কি আপনার?
নাম খাদিজা।
খুব সুন্দর নাম। তো খাদিজা আপু, কি করেন আপনি?
আমি টেলারের দোকানে কাজ করি।
টেলার্সের দোকানে কাজ করেন?
জি হ্যাঁ।
আচ্ছা, তো টেলার্সের দোকানে কাজ করেন, পরিবারে কে কে আছে?
পরিবারে আম্মু আছে, একটা ছোট বোন আছে।
আচ্ছা, বিয়ে শাদী হয়েছে আপনার?
জি না, বিয়ে শাদী হয় নাই।
বিয়ে শাদী হয় না। তো সংসার কি আপনার একাই চালান না আর কেউ চালায়?
না, সংসার আমি কাজ করি, কাজ করে যা পাই তাই দিয়ে আল্লাহ পাকেই কোনো রকম চলে আর কি।
আচ্ছা, তো ইউটিউবে কেন আসলেন?
আসছি ভালো একজন মানুষ যাতে সে আমার সারা জীবন পাশে থাকতে সুখে দুঃখে, এর জন্য একটা ভালো মনের মানুষ পাওয়ার জন্য।
আচ্ছা, তো বিয়ে শাদী হয় না আপনার?
না ভাইয়া,
আচ্ছা, তো বিয়ে হয় না, বিয়ে করেন না নাকি হয় না, কোনটা?
বিয়ে করি নাই, কারণ মনে করেন সংসারে তো আর অবলম্বন বলে কেউ নাই, তাই বাবা নাই, বিয়ে দেওয়ার মতো সেরকম খরচপাতিও আমাদের নাই।
আচ্ছা আচ্ছা, তাহলে টাকা ছাড়া যদি কোনো বুড়া লোক বিয়ে করে আপনি করবেন?
এখন ভাগ্যে যদি বুড়া লোক থাকে তাইলে ইনশাল্লাহ হবে, সমস্যা কি, মানুষ তো সে।
আচ্ছা, তো পড়াশোনা কত দূর করছেন?
পড়াশোনা ক্লাস 5 পর্যন্ত পড়ছি।
ফাইভ পর্যন্ত করছেন। পড়াশোনা তো বেশি নাই, পড়াশোনাটা থাকলে একটা ভালো জায়গায় চাকরি করতে পারতেন, ঠিক না?
কি করবো বলেন, বাবা ছিল না তো, তাই পড়ালেখা মা যতটুকু পারছে অতটুকুই করাইছে।
আচ্ছা, তো দর্শক আপনাদের নাম কি বললেন?
খাদিজা।
খাদিজা আপুর কথা শুনলেন। তো প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি।